আমাদেরকে যে খেয়াল করা দরকার, চোখ কান খোলা রেখে সেটা করেন নাই। আল্লাহ আমি
যুক্তরাজ্যে বসবাসরত কুমিল্লা জেলার বরুড়া উপজেলাবাসীর একমাত্র সামাজিক সংগঠন বরুড়া উপজেলাবাসী ইউকের উদ্যোগে ফ্যামিলি গেট টুগেদার ও ইসলামিক আলোচনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গত বৃহস্পতিবার ইস্ট লন্ডন মসজিদের এলএমসি হলে এ আয়োজন করা হয়।
যারা নিজেরা নিজেদেরকে মহাক্ষতিগ্রস্ত করলো এবং তাদের পরিবার পরিজন ছেলে মেয়েগুলোকে ক্ষতিগ্রস্ত করে দিল,
সংগঠনের সভাপতি সেলিম মিয়ার সভাপতিত্বে ও ইঞ্জিনিয়ার রাজীব হাসানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইস্ট লন্ডন মসজিদের খতিব শায়খ আব্দুল কায়ুম। অনুষ্ঠানে বক্তারা প্রবাসে ভ্রাতৃত্ববোধ ও সামাজিক সম্পর্ক সুদৃঢ় করতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। এছাড়া যুক্তরাজ্যে বেড়ে ওঠা তরুণ প্রজন্মকে ইসলামের পথে সঠিকভাবে গাইড করতে অভিভাবকদের দায়িত্বশীল ভূমিকা রাখার পরামর্শ দেওয়া হয়।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
শুভেচ্ছা বক্তব্য দেন ব্যারিস্টার ফখরুল ইসলাম, মোহাম্মদ আব্দুল লতিফ শফিক, দিদারুল আলম মজুমদার, সাইফুল ইসলাম, মোহাম্মদ হেদায়েতুল ইসলাম, আব্দুল আওয়াল মিলন, আবুল কাশেম, শাহ আলম, মিজানুর রহমান ও আলমগীর হোসেন প্রমুখ। অনুষ্ঠানে পুরুষ ও নারীদের জন্য পৃথক বসার ব্যবস্থা ছিল। আয়োজনের শেষে নৈশভোজ পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
সর্বহারা হয়ে গেল ওই লোকগুলো যারা নিজেরা নিজেদেরকে মহাক্ষতিগ্রস্ত করলো এবং তাদের পরিবার পরিজন ছেলে মেয়েগুলোকে ক্ষতিগ্রস্ত করে দিল, কিয়ামতের দিন ক্ষতির সম্মুখীন করে দিল। এরা সবচেয়ে বড় সর্বহারা।